আজকে যার কথা বলবো তার কথা শুনে তোমাদের গায়ে কাঁটা দেবে বলা যেতে পারে। আজকে আমরা শুনব মা ghagorburi চণ্ডী মাতার কথা। হ্যাঁ, ঠিক শুনেছ, যেই মা বুড়ি সেজে দেখা দিয়েছিল এক সাধারণ ব্রাহ্মণকে। তবে জেনে নি কোথায় অবস্থিত মা ghagorburi চণ্ডী মাতার মন্দির। মা ghagorburi চণ্ডী মাতার মন্দির আসানসোলে অবস্থিত। ভিডিওটি শুরু করার আগে বলবো, যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করি। সালটা ছিল ষোলোশো কুড়ি, তখন মা ghagorburi প্রতিষ্ঠা হয়। তবে কিভাবে এই ghagorburi মা আসানসোলের ননিয়া নদীর পাড়ে এলো, তাহলে আসুন শুনে নিই। সেই সময় আসানসোল এখনকার মতো চাকচিক্য ছিল না, তখন ছিল ধুধু গ্রাম। কয়েকটি ছোট ছোট ঘর ছিল বলেই বলা যেতে পারে। সেই গ্রামে ছিল এক ব্রাহ্মণ, তার নাম কাঙ্গালীচরণ চক্রবর্তী। তিনি ছিলেন অত্যন্ত ভালো মনের মানুষ। কায়িক ক্লেশে দিন কাটত তার, সেইভাবেই কেটে যাচ্ছিল। তবে এমন করে আর কতদিন? হঠাৎ একদিন তার কপালে কিছুই জুটল না। হাতে ছিল না কানা না কড়ি। সেইভাবেই মনের দুঃখে এক বটবৃক্ষের নিচে চিন্তামগ্ন হয়ে পড়েছিল কাঙ্গালীচরণ। মা চণ্ডীর বড় ভক্ত ছিল তিনি, তাই বারবার মনে মনে বলছিল, মা একবার যদি তুমি দেখা দিতে তবে এই সমস্ত দুঃখ দূর হতো। চোখে জল ছিল তার, মাথায় ছিল হাত। কাঁদতে কাঁদতে বলল, হে মা, তবে কি ঈশ্বর নেই? আমার কি কোনো গতি হবে না? তখন শান্ত স্নিগ্ধ এক হাওয়া বয়ে গেল কাঙ্গালী চরণের পাশ দিয়ে। এত শীতল হাওয়া আগে কখনই দেখেনি এই গ্রীষ্মকালে। এই শীতল হাওয়া যেন কাঙ্গালী চরণের দেহকে শান্ত করে দিল। কাঙ্গালীচরণ বসে রইল মাথায় হাত দিয়ে। তারপর মাথা উঠাতেই দেখল ধুধু মাঠের মধ্যে দিয়ে কে যেন হেঁটে আসছে, হেঁটে আসছে, হেঁটে আসছে এক ঘাগরা পরিহিত বুড়ি। হাতে তার বাঁশের লাঠি, মাথায় ঝাঁকড়া চুল, চোখের চাহনিতে যেন লাভা বয়েছে।
সেই ঘাগরা পরিচিত বুড়ি তাকে বলল, তোর আর কোনো চিন্তা নেই বাবা, তোর কোলে তিনটে পাথর দিচ্ছি, বাঁদিকে মা অন্নপূর্ণা, ডান দিকে পঞ্চানন, মাঝে ঘাগর বুড়ি। এই বলেই সে মিলিয়ে গেল। তারপর থেকে কাঙালিচরণ সেই পাথরগুলি সেই জায়গাতেই প্রতিষ্ঠা করেছিল। আগে তো এমন মন্দির ছিল না, প্রতিষ্ঠা করা পাথরের ওপরেই পুজো হতো। এমনও শোনা যায় মা ঘাগরবুড়ির কাছে যা চাইবে তাই মা দেয় ঘাগরবুড়ি, তবে সেটা মন থেকে চাওয়া হয়, কোনো লালসা মা পূর্ণ করে না। শুধু তোমার যতটুকু প্রয়োজন ততটুকুই মায়ের কাছে চাও। ঘাগরবুড়ি মা কাউকে ফেরায় না। তাই তো আজ হাজার হাজার মানুষ ঘাগরবুড়ির মন্দিরে এসে পুজো দেয়। বটবৃক্ষে তাদের মনস্কামনা করে সুতো বাঁধে, আবার মনস্কামনা পূর্ণের পরই সে সুতো খুলে দিয়ে যায়। ষোলোশো কুড়ি সালের পর আজ দু হাজার পঁচিশ, চারশো পাঁচ বছর পরেও মা মন্দিরে আসে বলে জানায় স্থানীয় বাসিন্দারা। তারাও অনুভব করে মায়ের আগমন। তাই পৃথিবী যতদিন থাকবে মাও ততদিন থাকবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। কমেন্টে লিখবেন জয় মা ঘাগরবুড়ি। মা ঘাগরবুড়ি আপনাদের সকলের মঙ্গল করুক।